আমি ওনাকে লয়ারের চিঠি দিচ্ছি, আমি মামলা করব, ওনাকে প্রমাণ করব। উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি ছ বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, একটাও প্রমাণ করতে পারেন। আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি। আমার একটু পরে আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, আমি লয়ার নোটিশ দেব, বাহাত্তর ঘন্টা পরে ডিফেমেশন মামলা করব। ও ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না, if necessary I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো। আমি স্বাধীনতা সংগ্রামীর পরিবারের ছেলে, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশকে তাড়িয়েছে, আমি নন্দীগ্রামের মানুষকে নিয়ে সিপিএমকে তাড়িয়েছি। আমি আপনাদের সামনে কথা দিলাম, এই মিথ্যাবাদী জামাতিদের মুখ্যমন্ত্রী খালা মমতাকে আমি তাড়াবো।
বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।